মধ্যরাতে তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার, এইদিকে সকালেই তৌহিদ আফ্রিদিকে নিয়ে একই সিদ্ধান্ত নিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এটা আমাদেরই বাসা, আমার চাচা, আমার আপন দাদা বাসা, দাদা বাসা আসছি আমি কবর জিয়ারত করতে।
হ্যাঁ, হ্যাঁ
ঠিক আছে, যে আব্বা এই অবস্থা, যে কবর জিয়ারত করি।
জুলাই হত্যা মামলার আসামি তৌহিদ আফ্রিদিকে বিশেষ অভিযান চালিয়ে বরিশাল থেকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি।
ডিবি হারুনের সাথে তৌহিদ আফ্রিদির একটা বিশেষ ভিডিও দেখলাম চাচা ভাতিজার, তখন কিন্তু মনে হয়েছে যে নেটওয়ার্ক চ্যানেলটা আসলে কোন লেভেলে। রবিবার রাত প্রায় শেষের দিকে, মাত্র কিছুক্ষণ আগে বরিশাল থেকে তাদেরকে বিশেষ অভিযান পরিচালনা করে গ্রেপ্তার করা হয়েছে।
তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে এবং সাথে সাথে আমি আরেক বাটপার যে নিজেকে বিপ্লবী বা এখন জুলাই যোদ্ধা দাবি করে, তার নাম হচ্ছে তাসরিফ খান, শিল্পী তাসরিফ খান, তাকে গ্রেপ্তারের আবেদন জানাচ্ছি সরকারের কাছে। এবং
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, মধ্যরাতে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে, আপনারা সকলেই জানেন, এ সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। এইদিকে আবার সকালে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন কাণ্ড ঘটিয়ে দিয়েছেন, তৌহিদ আফ্রিদিকে নিয়ে কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, দেশবাসী কঠিন পরিমাণে ক্ষিপ্ত তৌহিদ আফ্রিদির উপর। কয়েকদিন আগে তৌহিদ আফ্রিদির বাবাকেও গ্রেপ্তার করা হয়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর তার সকল গোপন তথ্য, সকল চাঞ্চল্যকর তথ্য একটা সাংবাদিক তুলে ধরেছে। আপনাদের বিশেষভাবে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, রিসা, আমি যাচ্ছি, রিসা, আমি যাচ্ছি, রিসা, আমি আমি যাচ্ছি, আমি আমি যাচ্ছি, রিসা প্লিজ, আমি যাচ্ছি, রিসা, আমি যাচ্ছি, আমি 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 যাচ্ছি, আমি যাবো, please Risa, please please Risa please, আমি নিজে যাবো, আমি যাবো, আমি যাবো, আমি
না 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 না, ওকে ওকে ওকে।
আমি জানি আমার বাবাকে
ড্রাইভার কি পাবলিক?
আমি পালাবো কোরআনের কসম কেটে বলে, আমি হয়তো উমরা হাউস করছি।
না না, আপনার পাড়ার কেউ না তো, এত ওই
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা ছয় মাসে প্রেগনেন্ট।
না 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 না,
রিলেটিভ
না না, এটা আমাদেরই বাসা, আমার চাচা, আমার আপন দাদা বাসা, দাদা বাসা আসছি আমি কবর জিয়ারত করতে।
হ্যাঁ দাদা, ওইটাই হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, যে আব্বা এই অবস্থা, যে কবর জিয়ারত করি।
না, ওইটা আমরা সবই জানি।
হ্যাঁ, আমি কেমন ছেলে এটা এটা তো
কি ভাইয়া? হ্যাঁ, মাসুম স্যার আছে, মাসুম স্যার সবাই, ওই যে মাসুম স্যার,
আসি আসি দাঁড়াইছি।
আপনার ওয়ালেট ওখানে আছে, ই আছে।
হাতে যায় লোকটা পড়ে মরে গেলে।
আমি তো সেটাই।
ওয়ালেটটা ওয়ালেটটা আমার ওয়াইফকে দিলে ভালো। এটা ভেপ, ভেপ, এটা ভেপ, ভেপ, এটা আমার ওয়াইফকে দিত। নো নো নো, এটা আমার ভেপ ওয়ালেট আর আমার ভেপটা প্লিজ এগুলো কাট
আচ্ছা আপনার ভাই, এটা হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো, নো আপনার ভাইয়াই দিয়ে দেবো।
রাখ, এটা নাও
হ্যাঁ তোরা আগে দেখছো ভাইয়া, এদিকে এসো,
ভেপ আর এটা নাও।
এদিকে এসো।
বুঝাই দিতে হবে, বুঝাই দিতে হবে স্যার, যথেষ্ট ভিডিও সহ ভিডিও সহ বুঝাই দেবেন।
ভিডিও রাখেন। হ্যাঁ এই আরে
খামাখা আপনারা,
ওই যে তোমার জিনিস আসেন।
আমি সুন্দর করে উঠতেছি।
হ্যাঁ হ্যাঁ
ওয়েট, আমি বিদায় নিয়ে যাই।
না এখানে ভাইয়া হ্যারেজ হয়ে যাবে, একটু হ্যারেজ হয়ে যাবে, আপনি তো বুঝেন এগুলো।
ও স্যার ডাকান, গাড়ি ডাকান স্যার। ঠিক আছে, আমি ডিবিতে যাচ্ছি না,
আমরা কোথায়
ঠিক
ডিবিতে
যাচ্ছি একটু কাইন্ডলি যদি আমাকে বলেন।
ঠিক আছে,
বলে দেন তাহলে আমাদের।
এক্সকিউজ মি, সিআইডি অফিসে যাচ্ছি আমরা কি আর একজন সাথে যেতে পারি?
ঠিক আছে, ঠিক হ্যাঁ
না না না, হ্যাঁ একটু সাথে একজন প্লিজ নেন।
না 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 নো নো আপনার
অন্য গাড়ি নিয়ে আসেন। ওখানে কি আছে একজন আছে? আর ভাইয়ের নামটা একটু কাইন্ডলি যদি বলতেন।
ওকে আর না না
এ আগে ওই পাশে একজন যান। ভাইয়ের নামটা একটু যদি কাইন্ডলি বলতেন। আমার ফাদার কোথায় একটু কাইন্ডলি আমাকে বলতেন। দেখি আপনাদের।
সালাম আলাইকুম। ব্রেকিং নিউজ, মাত্র কিছুক্ষণ আগে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি, বাবার নামের চেয়ে যার নামটা বেশি মানুষ চিনে, এমনকি বাংলাদেশের ইয়াং জেনারেশনের কাছে বলেন, বিভিন্নভাবে বলেন, তৌহিদ আফ্রিদি একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ছিল। অনেক ভালো কাজও তার আছে, সবচেয়ে খারাপ কাজ তা না। তবে পাঁচই আগস্ট সরকার পতনের পর তৌহিদ আফ্রিদি সম্পর্কে আমাদের কন্টেন্ট ক্রিয়েটররা তারা যেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আনছে, মানে এগুলো দেখে প্রথমে বিশ্বাসই হয় নাই। তবে যেদিন আমরা ডিবি হারুনের সাথে তৌহিদ আফ্রিদির একটা বিশেষ ভিডিও দেখলাম চাচা ভাতিজার, তখন কিন্তু মনে হয়েছে যে নেটওয়ার্ক চ্যানেলটা আসলে কোন লেভেলে। তো তৌহিদ আফ্রিদি এই পাঁচই আগস্ট পরবর্তী সময় দীর্ঘ এক বছর কোথায় ছিল, আজকে কোথায় কিভাবে তিনি ধরা খাইয়া গেলেন বা তার অবস্থান কিভাবে প্রকাশিত হয়ে গেল, আসুন দেখি আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্যগুলো দিচ্ছি। আজকে আমি যখন নিউজটি করছি রবিবার রাত প্রায় শেষের দিকে, মাত্র কিছুক্ষণ আগে বরিশাল থেকে তাদেরকে বিশেষ অভিযান পরিচালনা করে গ্রেপ্তার করা হয়েছে। কিছুদিন আগে যখন তার বাবাকে গ্রেপ্তার করা হয়েছে তখন আলোচনায় ছিল তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করতে হবে। আপনার বরিশাল কোতোয়ালি মডেল থানার ওসি যিনি আছেন মিজান ভাই, তিনি বলছেন যে বরিশাল নগরীর বাংলা বাজারে যে এরিয়া আছে সেখানে তৌহিদ আফ্রিদির অবস্থান প্রযুক্তির মাধ্যমে শনাক্ত করা হয়েছিল, এমনকি তথ্য ছিল যে তৌহিদ আফ্রিদি আছে। তো কোথায় আছে? সেখানে একটি ডায়াগনস্টিক সেন্টার আছে, সেই ডায়াগনস্টিক সেন্টারের পাশের একটি বাসায় তৌহিদ আফ্রিদি অবস্থান করছিল। গেল কয়েকদিন আগেই তৌহিদ আফ্রিদি নিজেও জানাইছিল যে সে বরিশাল আছে তার বাবাকে নিয়ে, তার বাবা গ্রেপ্তারের আগে পলাতক অবস্থায় আছে, হয়তো আত্মীয় স্বজন অথবা বিশেষ শুভাকাঙ্ক্ষীর কাছে আছে। বাট গেল কয়েকদিন যাবৎ তার বাবার বিরুদ্ধে যে মামলা বা তার বিরুদ্ধে আপনার বৈষম্য বিরোধী জুলাই যোদ্ধারা যেই আলটিমেটাম দিয়েছে সরকারকে, তখনই কিন্তু নড়ে চড়ে বসেছে প্রশাসন। তো তাদের বিরুদ্ধে অভিযান কি, সরি অভিযোগ কি, এই মুহূর্তে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করে কিন্তু ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা দিয়ে।
সতেরোই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে হামলা এবং আন্দোলনকারীদের হত্যার অভিযোগে যাত্রাবাড়ি থানায় দায়ের করা এক মামলায় তৌহিদ আফ্রিদির বাবা নাসিরউদ্দিন সাথীকে যখন গ্রেপ্তার করে, তখনই আমরা দেখলাম যে যাত্রাবাড়ি থানার সেই মামলাটি গত বছরের আগস্ট মাসের ত্রিশ তারিখ দায়ের করা হয়েছে। সরকার পতন হয়েছে পাঁচ তারিখ, মামলা দায়ের হয়েছে ত্রিশ তারিখ। তো যেটি বর্তমানে এখনো তদন্তাধীন আছে আমাদের সিআইডির কাছে। মামলার প্রধান আসামি আবার হচ্ছে আপনার শেখ হাসিনা। আসামি তালিকার দুই নম্বরে আছে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, তিন নম্বরে সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন। তো এখন তৌহিদ আফ্রিদি আসলে বা তার বাবা এই মামলার কতটুকু গুরুত্বপূর্ণ আসামি, আমরা যদি তালিকা দেখি, তালিকার এগারো নম্বর আসামি হচ্ছে তৌহিদ আফ্রিদি এবং বাইশ নম্বর আসামি হচ্ছে তার বাবা নাসিরউদ্দিন সাথী। এছাড়া আরো এখানে পঞ্চাশ পঁচিশ জনকে আসামি করা হয়েছে, অজ্ঞাতনামা দেড়শো জনকে আসামি করা হয়েছে। প্রশ্ন হচ্ছে তৌহিদ আফ্রিদির জেল হয়ে যাবে, সাজা হয়ে যাবে? কিছুই হবে না। এখন কেন হবে না? এই যে মামলাগুলা আমি সবসময় বলি, যেই ব্যক্তি যেই অপরাধ করছে ওই অপরাধে তার বিরুদ্ধে যখন মামলা হয় সেই মামলাটা গতি পায়। এখন এই যে মার্ডার কেস মামলা, তৌহিদ আফ্রিদি মার্ডার করে নাই ভাই, চোখ খেটে এটা বলে দেওয়া যায় তদন্তের আগে, তৌহিদ আফ্রিদির বাবাও করে নাই, তো কেন মামলাগুলো খাইলো? রাজনৈতিক সংশ্লিষ্টতা অথবা আওয়ামী লীগ সরকারের চাটুকারিতা অথবা ডিবি হারুনের সাথে সখ্যতা অথবা পাঁচই আগস্টের আগে এই বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটারদেরকে চাপ দেয়া, সরকারের পক্ষে বিভিন্ন ধরনের অনৈতিক মানে কর্মকাণ্ড করানোর জন্য তৌহিদ আফ্রিদি ফোনে টাকা দিয়া, প্রশাসনকে দিয়া চাপ দিয়া এই যে কন্টেন্ট ক্রিয়েটারদেরকে এক ধরনের জিম্মি করে রাখছিল, সেইটা ছিল তার বিরুদ্ধে মামলা যদি করা হতো রিয়েল একটা মামলা হতো। দেখুন মার্ডার কেসের আসামি, এগারো নম্বর আসামি, বাইশ নম্বর আসামি, তাও শেখ হাসিনার সাথে মামলার আসামি, আইনজীবী তো শেখ হাসিনার পক্ষেই লড়বে। তো এখানে বোঝায় যে এই মামলাগুলো খুব বেশি ধোপে টিকবে না, জাস্ট হচ্ছে জনগণকে একটু ঠান্ডা করার জন্য তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে। এর বাইরে আসলে এই মুহূর্তে কিছুই না। ইভেন এটাতে একটা শ্রেণীর মানুষ খুশি হলে আরেক শ্রেণীর মানুষ এটাকে কিন্তু পজিটিভ নিচ্ছে না, যেটা রাজনৈতিক প্রতিহিংসার শিকার এই মামলা।
ব্রেকিং নিউজ একটার পর আরেকটা। ঘুম থেকে উঠে দেখি রবিবারে সাধারণত আমি ঘুম থেকে ওঠার চেষ্টা করি by eleven A M or twelve, because we go normally we go to bed very late, right? So আজকে অনেকগুলো খবরের ভিতরে একটা খবর হলো যে content creator of Shahid Afridi, sorry Towhid Afridi এবং হাউন আঙ্কেলের অন্যতম ভাতিজা, thank you so much for your presence, আপনার um, গ্রেপ্তার হয়েছেন। আমি লাইভের শুরুতেই আপনার নাইস শার্ট, thank you, এটা সামার শার্ট অবভিয়াসলি, এটা কিনতে গেলে আপনাকে আপনি সুপার ড্রাই আছে, সুপার ড্রাই থেকে কিনতে পারবেন, এটা ইংল্যান্ড এবং আমেরিকাতে আছে সাধারণত। সো আপনাকে বলে রাখি যে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে এবং সাথে সাথে আমি আরেক বাটপার যিনি নিজেকে বিপ্লবী বা এখন জুলাই যোদ্ধা দাবি করে, তার নাম হচ্ছে তাসরিফ খান, শিল্পী তাসরিফ খান, তাকে গ্রেপ্তারের আবেদন জানাচ্ছি সরকারের কাছে এবং will try our best to communicate with the government official regarding this matter. এবং আমি আপনাদের কেন এদেরকে গ্রেপ্তার করা দরকার। তারপরে আরেকটা আছে রুমিন ফারহানা, উনার ক্ষমতা দেখিয়েছেন, সম্ভবত চারটা ডিম আমার মতো প্রতিদিন উনি খান এবং নির্বাচন কমিশনে মোটামুটি উনার নেতৃত্বেই উনার উপস্থিতিতে যদি উনি ভিকটিম বলছেন, এটা সম্পূর্ণ দায় তার, কারণ উনি একজন সিনিয়র পলিটিশিয়ান, একজন এমপি ছিলেন এবং বিএনপির মতো দলের রিপ্রেজেন্ট করেন, সুতরাং তার অবস্থা কোন অবস্থাতে এখানে ইগনোর করা যাবে না, উনি এখানে দায়ী। এবং নির্বাচন কমিশনে গিয়ে যদি এই অবস্থা হয় ভবিষ্যতে কি হতে পারে সেটা নিয়ে আমরা আসছি পরে পরের পয়েন্টে। তারপরে আরেকটা ফজলুর ফজলুর রহমান বা ফজু পাগলা, আপনারা যারা নাম দিয়েছেন আমি দিই নাই, এবং যার কারণে বিএনপি ডুবতে বসেছে যে আপনার এই এবং ষড়যন্ত্রে লিপ্ত বিএনপির বিরুদ্ধে সেই ফজু পাগলাকে আপনার মানে তারেক রহমান সাহেব এবং বিএনপির অবদান মানে জুলাই অর্থাৎ এই যে ফিফথ অফ জুলাই বা ছত্রিশের এই মানে জুলাইয়ে জুলাই ছত্রিশ যাকে আমরা বলি, সেখানে অবদান অস্বীকার করার, প্রতিষ্ঠা করার জন্য তাকে শোকজ করা হয়েছে। তাকে দল থেকে বহিষ্কার করা হবে কিনা আমরা জানি না। যদি বিএনপি মনে করেন যে তার কারণে আওয়ামী লীগের ভোট পাবেন, এটা একটা myth. It is not going to happen in Bangladesh. Awami League কোনো বিএনপিকে ভোট দেবে না, এটা মাথায় রাখবেন। শেখ হাসিনা সব জানে। তাকে মানে ভূমি সাহেবের ভূমিকা কি আছে, উনি কখন কি করেছিলেন না করেছিলেন, অন্যান্য যারা আছেন তাদের তো আছেন, উনারও কি কোনো ভূমিকা আছে কিনা এটা অস্বীকার করা যাবে না। মনে রাখবেন, বেগম খালেদা জিয়ার জেলে থাকা শেখ হাসিনার জন্য একটা মারাত্মক প্রেশার ছিল যখন উনি মানে বাংলাদেশের জেলে থাকতেন। এগুলো মাথায় রাখতে হবে, ন্যায় কথা বলতে হবে আমাদেরকে সব জায়গাতে। তাসরিফ খান, আপনারা জানেন যে আমার একটা বিশাল বড়, আমি একজন ফেসবুকে আমি কাজ করতাম, বড় বড় পেজ ছিল আমার, সবার সবার চেয়ে বড় তখনকার সময়। এবং আমি ফেসবুকে আমার সব কিছু থাকতো। এই ফেসবুক দুইটা তিনটা পেজ টোটাল আমার খেয়েছে তারা, টোটাল তিনটা পেজ। একটা পেজের খাওয়ার জন্য সরাসরি দায়ী তাসরিফ খান। কিভাবে? বঙ্গবাজারে আগুন লাগছিল, পরে আমি শুধু পোস্ট দিয়েছিলাম তাদের ছবি দিয়ে, যেমন তারা টাকা বিলাই দিচ্ছিল ওই ছবি দিয়ে যে এরা এখানে কি করে। আমি বলছিলাম যে বঙ্গবাজারে আগুন লাগছে, যারা বিদেশে আছেন, মানে প্রবাসী যারা আছেন আপনারা জানেন বিদেশে যখন আগুন লাগে মধ্যপ্রাচ্যে বা ইউরোপ আমেরিকাতে, আপনি এখানে প্রেসিডেন্টও যেতে পারবেন অনুমতি ছাড়া। অর্থাৎ এটাকে এটাকে ক্রাইম সিন হিসেবে ধরে নিয়ে কর্ডন অফ করে রাখে, do not cross the line, police বলে এটা। কিন্তু আমি দেখি যে আগুন লাগছে সাত ঘন্টাকে, আট ঘন্টার মধ্যেই তাসরিফ খান আপনার আর ফারাজ করিম টাকার বান্ডিল নিয়ে তারা সেখানে টাকা দিচ্ছেন। এবং আমি জিজ্ঞেস করলাম, আমি একটা পোস্ট দিয়েছিলাম যে এটা তো আপনারা যাওয়ার কথা না, এখানে ফায়ার মার্শাল বা ফায়ার ব্রিগেডের লোক থাকবে, ফরেন্সিক বা ডিটেকটিভ ব্রাঞ্চ বা সিআইডি থাকবে, আপনারা এখানে কি করেন? আর কিছু না। এরপরে শুরু হলো আমার উপরে আপনার এই এই কথাটা বলার কারণে। পরবর্তী সময় আমি একটা লাইভ করলাম, এরপরে আমার উপরে একুশটা এ তো তাসরিফ খান, এই একুশটাই দিয়েছে তাসরিফ খানের লোক। আমি তাকে ধরেছিও, তার সাথে আমি কথা বলেছি, যে করেছে মাফ টাফ চেয়েছে তাসরিফ খান। তখন আওয়ামী লীগের সাথে তাদের সম্পর্ক ছিল, যা ইচ্ছা তাই করতো। আপনি তাসরিফ খানের এখানে গিয়ে কোনো মন্তব্য করতে পারবেন না, করলে তখনকার সময় তাদের টিম ছিল মিডিয়া টিম, তারা কমেন্টটা বাজে কমেন্ট ডিলিট করে ফারাজ করিম, তাসরিফ খান, সুলাইমান সুকন, তারপর তৌহিদ আফ্রিদি, এদের টিম ছিল একে অপরের সাথে তারা কাজ করতো। অর্থাৎ আপনি কোনো কমেন্ট করেছেন, তারা এটা দেখবে, দেখার পরে প্রথমে আপনার যদি তাদের অপছন্দ তাদের বিপক্ষে যায়, প্রথমে আপনার ফেসবুক প্রোফাইলে গিয়ে তারা সম্মিলিত অ্যাটাক করতো, তারা মানে কপিরাইট স্ট্রাইক থেকে শুরু করে to bring it down O take it down. এরপরে কি করতো, যদি চট্টগ্রামের কেউ হতো, রাউজানের হয়তো রক্ষাই নাই, ফারাজ করিম ধরে নিয়ে পিটাইতো, মামলা দিত। এই ছিল তখনকার আওয়ামী লীগের ফেসিজমের মিডিয়া মানে সোশ্যাল মিডিয়ার অবস্থা। লেডিস এন্ড জেন্টলম্যান, আমরা এগুলো বলে নাই। আমার এই পেজটা ছিল সবচেয়ে বড়, বিশ্বাস করেন আমার অনেক স্মৃতি এখানে। আমার গ্রাজুয়েশন সেরিমনি যে I was a valedictory speaker from university থেকে আমার ব্যাচেলর ডিগ্রি, যে এটাও আমি লাইভ সেখানে প্রচার করেছিলাম। তারপরে আমার সন্তানের সাথে, আমার আমার ছেলের সাথে অনেক স্মৃতি, এগুলো সব চলে গেছে। আর রাজনৈতিক ওই প্রাইভেট বলতে ওই দুই তিনটা জিনিস ছিল, আর সব পলিটিক্যাল। এটা বাংলাদেশের মানুষের কণ্ঠস্বর ছিল। তখনকার সময় আমরা কয়েকজন কাজ করতাম, তখন আর এখন বর্তমানে যারা টপ লেভেলে তাদের নামও শুনি আমরা, সরি টু সে that. তখনকার সময় এদের অস্তিত্ব ছিল না সোশ্যাল মিডিয়াতে। আমি আর আমরা আরো তিন চারজন ভাই, I recommended that day you fight for it, thank you so much. So এরা এবং এরা এখন আজকে এক সুলাইমান সুখেন যখন আমি ধরলাম তাকে, আইসা বলে বলো বস আমি তো ভুল করেছি, এই করেছি, আর জীবনে করবো না। তো সুলাইমান সুখেনের একটা ভালো চরিত্র, একটা ভালো দিক বলি, যেদিন তাকে প্লাস্টিক নিয়ে মানুষকে দূষেছিল কর্তৃপক্ষ ছাড়া, সিটি কর্পোরেশন ছাড়া, এরপর তাকে তাকে আমি ওই লেভেলের কোনো পরিস্থিতি দেখি নাই। সে লেখাপড়া করা মানুষ তো বুঝে গেছে এবং নিজেকে শুধরিয়েছিল। আমি তাকে বলছিলাম যে আপনি যে কাজটা করেছেন এই কাজটা অন্যায়, আপনি প্লাস্টিকের বোতল দিয়ে, বোতলের কারণে আপনার এই আপনার এই যে ম্যানহোলটা এটা ভর্তি হয়ে গেছে, জ্যাম হয়ে গেছে, অর্থাৎ এটা ব্লক হয়ে গেছে, পানি যাচ্ছে না। উনি বলছেন সিটি কর্পোরেশন নয়, মানুষ দায়ী এটার জন্য। আমি লাইভ করেছিলাম এটার উপরে, আমাকে সাকিব বলছিল, আমি করার পরে এটা ভাইরাল ছিল, মারাত্মক ভাইরাল হয়েছিল তখন। এরপরে সুলাইমান সুখনকে প্রথম আমি ধরি, এরপরে আমি তাসরিফ খানকে ধরেছি, আমি আমি ধরেছি আপনার ফারাজ করিমকে আমি ধরেছি, তারপরে আমি আপনার এই বেশা সুমন ভাইকে তো আমি আর ইলিয়াস ভাই প্রথমেই, এর আগে কেউ ভিডিও বানায় নাই ওনার বিরুদ্ধে কেউ, প্রথমেই আমি, তারপরে আমার ইলিয়াস ভাই আর আমি। তো এখন প্রশ্ন হলো এই জায়গাতে যে এই কাজগুলা আপনার এই বাটপারগুলাকে এক একটা করে তাসরিফ খান কোন অবস্থাতেই, যদিও সে বলছে, অনেকে বলতে থাকেন সে নাকি বিপ্লবী যোদ্ধা, সে কখনোই বিপ্লবী যোদ্ধা ছিল না। সে আপনার এই আওয়ামী লীগের সাথে মিলে এরা যা করেছে এই পনেরোটা বছর, এগুলো ভুলার নয়। আপনারা ভুলে গেছেন অনেকেই, আমরা বলতে পারবো না। আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো তছনছ করে ফেলছে। বিশেষ করে আমি তো ফেসবুকে দাঁড়াতে পারি নাই কখনো, বিশ্বাস করেন, একের পর এক আক্রমণের শিকার হয়েছি আমি। আমি বিশেষ করে বিদেশিদেরকে নিয়ে কাজ করতাম, আমি আমার এখানে ইন্টারভিউ ছিল সেনেটর এবং কংগ্রেসম্যানের, ইউরোপিয়ান মেম্বার পার্লামেন্টের, টবি ক্যাডম্যানের মতো ব্যক্তির ইন্টারভিউ ছিল সেখানে আমার পেজগুলোতে। কল্পনা করেন এগুলো কেউ করেছে সোশ্যাল মিডিয়াতে? আমি করেছি। কিন্তু এগুলা এখন উচিত ছিল সরকার নিজ দায়িত্বে এগুলাকে ফেরত দেওয়া, ব্যবস্থা করে দেওয়া। বাই দাও, এটা বলে রাখি আমি, যদি আমি সেটার জন্য সরকারকে বলিও নাই। তো এই হলো এই বাটপার। এবং এরা কি করতো, এই যে জুলাই বিপ্লবে এই সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক যত ধরনের ফেসিজম, এটা হচ্ছে ডিজিটাল ফেসিস্ট, তৌহিদ আফ্রিদি, সুলাইমান সুখন, ফারাজ করিম, আর হচ্ছে আপনার এই এই যে কি এই তাসরিফ খান, বিশ্বাস সুমন ভাইরা, এরা ছিল ডিজিটাল ফেসিস্ট। আমি নাম দিয়েছিলাম, আমি ইলিয়াস ভাই বিশ্বাস সুমনকে আপনার ডিজিটাল বাটপার, অনেস্টলি স্পিকিং, প্রতারক, তখনকার সময়, four years ago, four and half years ago, তখনকার সময়। সো আজকে এদেরকে গ্রেফতার করা হয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে। আমি মনে করি এটা দরকার আছে। এখন তাসরিফ খানকে গ্রেফতারে আনা দরকার, ইনভেস্টিগেশন করা দরকার। এবং এরা কোটি কোটি টাকা এই মানবতার ফেরিওয়ালা নামের অসুস্থ একটা ব্যবস্থা সৃষ্টি করে তারা মানুষের কাছ থেকে লুটপাট করেছে এবং রাউজানের সাড়ে রাউজানের মানুষ জানে, পৌঁছে দেবেন গড়ে গড়ে আমার আমার চেনে এবং আমার নাম জানে তারা, কারণ আমি তাস ফারাজ করিমকে প্রথমেই আনি এবং এদেরকে সুলাইমান সুখন, ফারাজ করিম, তাসরিফ খান, এদেরকে এই বিশ্বাস সুমন ভাই এই চারটাকে প্রথমে যে ধরেছে তার নাম হচ্ছে আমি। এবং ফারাজ করিম সাড়ে তিন মাস তিন মাস সোশ্যাল মিডিয়াতে আসে নাই আমার কারণে। ভুলে গেছেন আপনারা সেগুলা, এগুলো আমার আগের পেজ, যদি কখনো ফিরিয়ে আনতে পারি ইনশাল্লাহ পাবেন প্রতিটা ভিডিও, প্রতিটা কমেন্ট এবং আমার কমেন্টস সেই পেজের ইনবক্সে হাজার হাজার রাউজানবাসী, চট্টগ্রামবাসীর কমেন্টসগুলো ছিল আমার, তার কাহিনী, তার কুকীর্তি সবগুলা। রাউজানে এক ধরনের আপনার thank you so much, এক ধরনের রাউজান ছিল এক ধরনের প্যালেস্টাইন, এটা আউট অফ বাংলাদেশ মনে হচ্ছিল। এটা রাউজানের যারা এখনো বলেন, এখনো ফজলুল কাদের চৌধুরী সহ যারা আছেন তাদের নেতৃত্বে রাউজান রীতিমতো আফ্রিকার, আমি যদি বলি যে মানে এল সালভাদর নয়, এখন তো El Salvador the best place in the world, আমি যদি বলি এখন হন্ডুরাস অথবা ভেনিজুয়েলার মতো ঘটনা বর্তমানে এখন ঘটে যাচ্ছে, বা মেক্সিকোর অনেক জায়গাতে। আপনার মেইল খুঁজে পেলাম না, এমরমান মাসুম পেজে ভিডিও ইনবক্স করলাম। আচ্ছা, আমি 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 আপনাকে বলছি, what are the other others but parts. Okay, so দুইটা গ্রেফতার হয়েছে, একেও গ্রেফতার করা দরকার তাদেরকে এখানে।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।